হাই ফ্রেন্ড, তো কেমন আছো সবাই? তো প্রতিদিনের মতো আজকে আবারও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। তো দেখো, আজকে প্রথমেই আমি ছাদে চলে এসেছি। তো ছাদে ফুলটা ফুটেছে এত সুন্দর, সেটাই তোমাদের দেখালাম। আর দেখো আজকের আকাশের ওয়েদারটা বেশ পরিষ্কার, মেঘটা কেটে গেছে, কদিন মেঘলা হয়েছিল আকাশটা, আজকে বেশ পরিষ্কার রোদও উঠেছে। তো আমি এই ফুলটা তুলে ঠাকুরের কাছে দিয়ে দেবো জবা ফুলটা। দেখো কত সুন্দর লাগছে জবা ফুলটা। তো দেখো আমাদের এইখানে এই ঠাকুর ঘর। তো এখানে তারামার পায়েতেই দিলাম জবা ফুলটা। এখানে পুজো করা হয়ে গেছে, আমি ফুলটা তুলে দিলাম ঠাকুরের পায়ে। তো চলো এবার নিচে যাওয়া যাক। তো দেখো এখানে বদমাইশটা আজকে ঘুমাচ্ছে, অনেকটা বেলা পর্যন্তই আজকে ঘুমিয়েছে। কালকে রাতে একটু দেরিতে শুয়েছিল, ওই জন্য সকালে একটু বেশিই ঘুমিয়েছে। আর আমি এখানে স্কুলে টিফিন নিয়ে যাবে, একটু ম্যাগি করে দিচ্ছি। চলো তোমরা দেখতে থাকো আর সারাদিন কি কি করছি। সবটা তো তোমাদের সামনে তুলে ধরতে পারি না, যতটুকু পারি সেটাই তুলে ধরছি। আমার ছেলে এরম জল জল ম্যাগি খেতে খুব ভালোবাসে, তাই এই ম্যাগিটা করে দিলেই ও বেশি খুশি হয়। দেখো এবার ম্যাগিটা টিফিন বক্সে ভরে দেবো। ম্যাগিটা ঠান্ডা হয়ে এসছে একটু, এবার টিফিন বক্সে ভরে দেবো। তো চলো তোমরা দেখতে থাকো, আমি টিফিনটা ভরে দিই, দিয়ে ছেলেকে স্কুল ড্রেস পরিয়ে রেডি করিয়ে দিই।
তো আমার ছেলেরও স্কুলে যাওয়া সব রেডি হয়ে গেছে, সব কিছু গুছিয়ে দিয়েছি। আর এখানে কুকুরটা তো এখন নিশ্চিন্তে ঘুমাচ্ছে। তো দেখো, এটা আমাদের মনসাতলা, আর এই যে আমাদের রাস্তা। এই দেখো আমার ছেলে রেডি হয়ে গেছে, এবার ব্যাগটা পিঠে দিয়ে দেবো, তারপর চলে যাবে স্কুলে। বাড়িতে থাকলে তো বড্ড জ্বালা, স্কুলে গেলে আমি খুব শান্তিতে কাজ করি। এই যে তার পাপা দাঁড়িয়েই আছে, পাপার সঙ্গে এবার চলে যাবে স্কুলে। বেরিয়ে গেল। তোমরা দেখতেই পেলে স্কুলে বেরিয়ে গেল। আবার দেখো 3 ঘন্টা 3.5 ঘন্টার মতো পরে আবার স্কুল থেকে বাড়ি এসে গেছে। এই যে ভিডিও করছি বলে কত রেগে যাচ্ছে, কিন্তু তাও আমি ভিডিও করা বন্ধ করিনি। আমি আমার কাজ করে যাচ্ছি আর ও রেগে যাচ্ছে। তো দেখো বিকেলের দিকে একটু শপিং মলে এসেছিলাম, সামনেই পুজো আসছে সবাই জানো, তাই একটু শপিং মলে বেরিয়ে পড়েছিলাম। টুকটাক করে অল্প অল্প করে কেনাকাটি করছি। তো চলো তাহলে তোমাদেরকে একটু মলটা ঘুরিয়ে দেখাই, আমাদের এখানে শপিং মল কেমন। তো চলো ওটাই তোমাদেরকে একটু দেখাই, দেখতে থাকো।
তো আমাদের এখন কেনাকাটি মোটামুটি হয়ে গেছে, যেটুকু টুকটাক অল্প কিনেছিলাম। কিনে এবার আমরা বাড়ি চলে এসেছি। বাড়ি এসে এখানে মুড়ি খাচ্ছি, একটু টিফিন করে নিচ্ছি। তো চলো তাহলে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, আবারও দেখা হবে একটা নতুন ভিডিওতে। তো চলো টাটা, সবাই ভালো থেকো। তো গুড নাইট।